على عباد الله من المصطفى أما بعد। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে হাজারো লক্ষ কোটি শুকরিয়া যে আমরা আর লাইনে আসতে পারছি। আমরা যে যেখান থেকে ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, বাংলা কমেন্ট করবেন, ইউটিউব সাবস্ক্রাইব করে দেবেন। হ্যালো বন্ধুরা, হ্যালো কলিজার বন্ধুরা, ভাইরা, বোনেরা, মারা, চাচিরা, খালারা, আমি আপনাদের সাথে নতুন যুক্ত হতে চাই, দোয়া করবেন আপনারও সাথে থাকতে পারি, পাশে থাকতে পারি। সবসময় যিনি আপনাদেরও লাইক কমেন্ট পাইতে পারি, দোয়া করবেন, লাইক কমেন্ট করে দেবেন, আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন, আমার ইউটিউব মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন, মেহরবানি করে, দয়া করে, মায়া করে আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখানে আমার আলোচনা দেখবেন, সব সময় আমার পাশে থাকার জন্য চেষ্টা করবেন, আমাদের লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন। আমার কলিজা ভাই ও বন্ধুরা, জানি না জীবনে কতদিন হায়াত পাবো, হায়াতের কোনো গ্যারান্টি নাই। আছেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দিনের রাতটায় চলি, ইমান নিয়ে দিন কবরে যেতে পারি, এই ফিকিরে চলা। সবসময় ইমান নিয়ে কবরের ফিকিরে চলা, আমলের সলে তোরা নেতা তোরা বর্তা ছাড়া। আপনারা লাইক কমেন্ট করেন, আপনারা লাইক কমেন্ট করেন, ইউটিউব সাবস্ক্রাইব করে দেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন, আমাদের লাইক কমেন্ট করবেন বেশি বেশি। আপনারা সবাই বাংলা কমেন্ট করবেন, ইংরেজি কমেন্ট করবেন না, কারণ ইংরেজি আমরা লেখাপড়া জানি না। আমি তো কাঁচা, আমি ফাইভ করে লেখাপড়া করেছি, আবার আরবিতে তেলাওয়াত করেছি। আল্লাহ পাকের দরবারে হাজার লক্ষ কোটি শুকরিয়া যে আমরা মুসলমান হিসাবে চলতে পারছি কি, কারণ আল্লাহ পাক আমাদের যিনি দিনের বুঝ দেওয়া দেয়, হিকমত দেওয়া দেয়, ইমানওয়ালা বানায়, আমলওয়ালা বানায়। আমারও ভয় মনে মনে আনতে হবে, আল্লাহ আমাদের লাইক কমেন্ট করেন আর ইউটিউব সাবস্ক্রাইব করে দেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আপনারা যারা কোরআন তেলাওয়াত শিখেন নাই, দয়া করে শিখে নেবেন। সব সময় তেলাওয়াত করবেন, কোরআন অবস্থায় চলবেন, কোরআনে কি বলেছে ওইভাবে আমলে আনবেন। সবাই নামাজ পড়বেন, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ যদি পড়েন, আল্লাহ তাআলা অনেক বরকত তার মধ্যে চাঁদা দিবেন, গরিবদের সেবা করবেন। আমার লাইনে আছেন, একজন হলো লাইনে আছেন। আমার ছাত্র 2.5 32 34 জন ছাত্র, 34 জন আমার ছাত্র বইতে। আপনারা নতুন কেউ করেন, আপনাদের সাথে আমি বন্ধুত্ব হবো। যারা আমার লাইভে বা কমেন্টে বন্ধু হবেন, আমি কলিজার বন্ধু, আমি তাদের জন্য দোয়া করি। অনেক হায়াত দেও, তাদের মা বাপ দুটি বেঁচে তাদের লম্বা হায়াত দেও, দুটি মারা যায় মরা যেতে তাদের জান্নাতুল ফেরদাউস মাতম।